আসসালামু আলাইকুম, আমি MomotaMushtsri বলছি যশোর থেকে। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এখানে কিছু গাছ লাগিয়েছিলাম, তো সেটারই একটু পরিচর্যা করে নিচ্ছি আর পানি দিয়ে নিচ্ছিলাম। এখানে আমি স্কুলের এক ভাবির কাছ থেকে একটা ড্রাগনের চারা এনেছিলাম। মাশাল্লাহ করে ড্রাগনের চারাটা কিন্তু পার্সি ছেড়েছে। পার্সি বা ডাল যেটাই বলেন না কেন, সেটা কিন্তু বেশ ভালোই হয়েছে। আর এদিকে ড্রাগন গাছের নিচে আমি কিছু ধনিয়ার বীজ ছড়িয়ে দিয়েছিলাম, তো বেশ কিছুদিন পরে ধনিয়ার বীজ থেকেও কিছু ধনিয়ার চারা বের হয়েছে। তো যাই হোক, সমস্ত কিছু মিলিয়ে এখন কিন্তু একটু পরিচর্যা করলেই বেশ ভালোই বেড়ে উঠবে হয়তোবা, সেই আশাই করছি। আর গত ভিডিওতে আমি দেখেছিলাম আমাদের ভাড়াটিয়া ভাবি আমাদেরকে কিছু কলা, কিছু ফল গিফট করেছে। তো সেখান থেকে এই যে বিচি কলাগুলো আছে, এইগুলো আজকে আমি রান্না করে নিচ্ছি। তো সেটারই একটা শর্টকাট রেসিপি বা যাই বলেন না কেন, আমার আম্মুর রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করব বিচি কলার রেসিপি। যদি আপনারা খেয়ে না থাকেন তাহলে আমি আশা করব আপনারা এভাবে কোনো একদিন ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। বিচি কলা ছোলার প্রসেস কিন্তু খুবই সুন্দর এবং খুবই সহজ। এই যে এইভাবে কলাগুলোকে চার টুকরা করে এইভাবে একটু হালকা করে বটি বা নখ দিয়ে আঁচড় দিলেই কিন্তু কলার খোসাটা উঠে আসে। আপনারা কিন্তু এই প্রসেসে কাঁচকলাও ছুলে নিতে পারেন। এখানে আমি কুটে নেওয়া কলাগুলোকে একটা গামলায় পানি নিয়ে লবণ আর হলুদ দিয়ে মিনিট 10 ভিজিয়ে রাখবো। এতে করে কি হবে, কলার যে এক্সট্রা কষ আছে সেই কষগুলো কিন্তু এই লবণ পানিতে বের হয়ে যাবে। আর এই বিচি কলা রাঁধতে প্রধান এবং মূল উপকরণ যেটা, সেটা হচ্ছে সরিষা। এই যে আমি গত রাতে সরিষাগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, আর সেটাই এখন বেটে নিব বা ব্লেন্ড করে নিব। ব্লেন্ডারে অনেক সময় সরিষা বাটলে তিতা হয়ে যায়, সেটা এড়াতে আপনারা কিন্তু চাইলে এই যে আমি কয়েক টুকরা কাঁচামরিচ এবং একটু লবণ দিয়ে ব্লেন্ড করেছি, এতে করে কিন্তু সরিষাটা বেটে নিলে বা ব্লেন্ড করলে তিতা হবে না। প্রয়োজন মতো সরিষা বাটা তুলে নিয়ে সেই ব্লেন্ডারে আমি কিছু পেঁয়াজ আর আরেকটু কিছু কাঁচামরিচ যোগ করে আরেকটু বেটে নিয়েছি। আমার এখানে পেঁয়াজ এবং মরিচ বাটাটাও লাগবে। তো তেল গরম করে এখানে আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি, আর ভেজে নেওয়া হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি ব্লেন্ড করা মশলাটা। মশলাটা কিন্তু খুব সুন্দর মতো কষাতে হবে এখানে। আর মশলাটা যদি আপনারা কেউ এক্সট্রা ফ্লেভার পছন্দ করেন সরিষার, তাহলে কিন্তু আপনারা চাইলে এটা হাতে মাখা করেও চচ্চড়ি করতে পারেন। তো আমার কাছে সরিষার এক্সট্রা ফ্লেভার বা যে গন্ধটা সেটা কিন্তু খুব একটা ভালো লাগে না। আর এদিকে আমি ভিজিয়ে রাখা কলাগুলো এই যে দেখতেই পাচ্ছেন কালো কালো পানি জমে গেছে। তো এই পানিগুলোকে নিংড়ে সুন্দর মতো কচলিয়ে ধুয়ে এই যে পরিষ্কার পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। আর ওদিকে তো আমার মশলা কষানো চলছেই। মশলাটা যখন সুন্দর মতো কষিয়ে এমন তেল উপরে ভেসে আসবে, ঠিক সেই পর্যায়ে এসে কলাগুলো দিয়ে খুব সুন্দর মতো নাড়িয়ে চাড়িয়ে ভালো মতো কলার সাথে কয়েকবার ঢেকে ঢেকে দিয়ে কষিয়ে নিতে হবে। আপনি যদি এখন পর্যন্ত আমার ভিডিও দেখে থাকেন আর ভিডিওর এ পর্যন্ত বা শেষ পর্যন্ত দেখেন, ভিডিওর কোনো একটা অংশ যদি আপনার ভালো লেগে থাকে তো প্লিজ ভিডিওটিকে একটি লাইক করে দিবেন। আর আপনি যদি এ ধরনের ভিডিও আরও দেখতে চান চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর আপনি যদি কাজটি অলরেডি করে ফেলে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু কলাটা এর ফাঁকে সুন্দর মতো কষিয়ে নিয়েছি যেমনটা বলেছিলাম। তো কষিয়ে নিয়ে আমি সেখানে প্রয়োজন মতো পানি দিয়েছি কলাটা সিদ্ধ হওয়ার জন্য। আর এদিকে এই যে কলাটা সিদ্ধ হয়ে গেছে প্রায়। আর আমি একটু গা মাখা গা মাখা ঝোল করব। আর এর ফাঁকে আমি লবণটাও চেকে নিয়েছি, লবণটা কি পরিমাণ হচ্ছে। তো আমার রান্না বাড়া শেষ, এখন আমি চলে এসেছি হাতের অন্যান্য কাজ সারতে। তার মধ্যেই পরে একটু মেশিনে কাপড় দিয়ে দিয়েছি আর সেটাই এখন ধুয়ে নিচ্ছিলাম। আর বাচ্চাদেরকে গোসল করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর পুটুলি বাবাটাও ঘুমিয়ে গেছে। আর ওর শরীরটা খুব বেশি ভালো না থাকায় আপনারা ফ্রেমে দেখতেই পাচ্ছেন ও অনেক বেশি কাহিল হয়ে গেছে। আর যাই হোক, সমস্ত কিছু মিলিয়ে দুপুরে খাবার খাওয়ার আগেই ওর বাবা হালখাতা করে হালখাতার খাবার নিয়ে চলে এসেছে। আমাদের আর বিচি কলা দিয়ে আয়েশ করে ভাতটা খাওয়া হলো না, আমরা এখন হালখাতা খাবো। আর এই যে হালখাতা নিয়ে বসে পড়েছি, হালখাতায় ছিল পাক্কি বিরিয়ানি। বিরিয়ানিটা যেমন ছিল ফ্লেভার তেমন ছিল ভীষণ মজার। তো যাই হোক, আমরা বিরিয়ানি খেতে থাকি, হালখাতার বিরিয়ানি, আর আপনারা আমাদের ভিডিওটা দেখতে থাকুন। আজ আর ভিডিওটা লম্বা করছি না, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।